নমস্কার বন্ধুরা, অ্যাস্থেটিক রিদমে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট নীল ফুলে ভরে থাকা একটি গাছ নিয়ে এসেছি। গাছটির নাম কি আপনারা জানেন? গাছটির নাম Blue Daisy. আপনারাও বাড়িতে লাগিয়ে ফেলতে পারেন। খুব কম যত্নের এই গাছ। মাটি, বালি, ভার্মি কম্পোস্ট দিয়ে আমি এই গাছের সয়েল তৈরি করেছি। আপনারা চাইলে কোকোপিটও ব্যবহার করতে পারেন। এছাড়া প্রতিদিন জলের ভীষণ প্রয়োজন হয়, প্রতিদিনই একে জল দিতে হয় এবং প্রপার সানলাইট এর ভীষণ প্রয়োজনীয় খাদ্য বলতে পারেন। যত সানলাইটে থাকবে এর ফুল তত সুন্দর হয়। আমার গাছ শীতকালে ছাদে ছিল, তাই শীতকালেও এই গাছটি ফুলে ফুল, এই গাছটি থেকে আমি ফুল পেয়েছি। এছাড়া যারা হ্যাঙ্গিং গার্ডেন গার্ডেন করতে চান তাদের জন্য এই গাছটি একদম উপযুক্ত গাছ। আপনারা হ্যাঙ্গিং গার্ডেন লাগাতে পারেন, ভীষণ সুন্দর দেখতে লাগবে। আপনারা বলুন গাছটি কেমন লাগলো। Thank you.